শামিন না, শামিন না, সানি লিওন।
না না বাবা, না না, এ নামে কেউ। শামিন নামের লোক আছে।
আমরা এখন হলুদ তরমুজ খাবো, যেহেতু সানি লিওন জনি সিংসকে খুঁজে পেলাম না, সেই দুঃখে আমরা এখন হলুদ তরমুজ খাবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের ব্লগটা খুবই স্পেশাল হইতেছে। আর আমি আছি এখন আমার গ্রামের আপুর বাসায়, আর আমার সাথে আছে আমার ভাগ্না। মূলত এখন বাজে 3টা, আর এই দুপুরবেলা আমরা কই যাইতেছি আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝা গেছেন। তো কথা না বাড়িয়ে চলে আসলাম চার মাথায়। আর চার মাথায় আমার জন্য লিখন ভাই ওয়েট করতেছে। ফাইনালি লিখন ভাইয়ের কাছে চলে আসছি। আর অনেকদিন পর যেহেতু লিখন ভাইয়ের সাথে দেখা, এই জন্য একটু গল্প করতেছি এখানে। তাছাড়াও আরো ভাই ব্রাদার আসতেছে, তাদের জন্য আমরা এখানে ওয়েট করবো এখন। আর এদিকে মিম আর আমি লিখন ভাইয়ের সাথে একটু মজা মাস্তি করতেছি। ফাইনালি বলতে বলতে আমাদের টিমে আরো দুইজন অ্যাড হয়ে গেল। মোট আমরা তিনটা গাড়ি। এখন এই তিনটা গাড়ি নিয়ে আমরা যাব কোথায়? গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে আর ক্ষেত থেকে তরমুজ খাইতে আর সানি লিওনের সাথে দেখা করতে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা স্টার্ট করি। এক কথায় গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরাও প্রকৃতির সাথে হারায় গেলাম। তো আপনারা এই গরমে চার দেওয়ালের ভিতর বন্দি না থাকে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ঘোরো। আর যাই হোক, গ্রামের দৃশ্যগুলো সবারই ভালো লাগে। আর আমার কাছে একটা জিনিস খুব বেশি ভালো লাগেছে যে এই দিককার রাস্তাগুলো অনেক সুন্দর। তো বলছি কি ভাই, কারো প্রেমে পড়লে ভ্রমণের প্রেমে পড়ো, ভ্রমণ তোমাকে কষ্ট দিবে না, বরং শান্তি দিবে। তো বলতে বলতে আমরা চলে আসলাম, এইটা মাদাইনগরের ব্রিজ বলে এক কথায়। তো ব্রিজটার উপরে আমরা উঠে গেছি, আর ব্রিজটা অনেক সুন্দর। তো সুন্দরের সাথে দুইটা সুন্দরী মেয়েকেও দেখা যাইতেছে। থাক, ওইদিকে আর লুক দিলাম না, শুধু পিছন থেকে তাদেরকে টাটা বাই বাই দিলাম। তো সামনে একটা আমরা চাচাকে দেখতে পাইছি, আর এই চাচাকে জিজ্ঞাসা করব যে সানি লিওনের বাসাটা কোথায়। চাচা, ওই যে ইয়া কি কয় আপনার সানি লিওনের বাসাটা কোন দিকে?
কার বাসা?
সানি লিওনের।
সানি লিওন না কি বলে?
সানি লিওন, সানি লিওন।
কাকা, সানি লিওন, সানি লিওন।
চিনেন?
না, এটা সানি লিওন কে?
চিনেন?
চিনেন না?
না।
এখানে বাসা না?
নাম নাই বা। কি?
এখানে বাসা নাই?
ও শামিন, শামিন।
শামিম না, সানি লিওন।
শামিন হবে।
শামিন না, শামিন না, সানি লিওন।
না।
এই নামে কেউ থাকে না এখানে?
না বাবা, না, না, এই নামে কেউ।
এখানে তো বলছিল।
শামিন নামের লোক আছে।
থাকলে চিনবো নি।
চিনেন না? এই গ্রামে বলে?
বাবা, ছবি আছে।
না, না, না। এই গ্রামে বলে কাকা।
বাবা, না বাবা, ওই নামে এই পাড়ার লোক নাই। এটা হলো গুচ্ছ গ্রাম।
ও, গুচ্ছ গ্রাম? ও, তাইলে ভুল করে আসছি।
কোন জায়গা?
হাই রে।
গায়ের নাম কি?
ভালো আছো? ভুল করে আসছি। বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু চাচা সানি লিওনের ভাষা জানে না। হাই হাই, চাচা কি বাংলাদেশে বসবাস করে?
হ্যাঁ, তাহলে ওই, এই যে, ওই।
এ ভাই, তাহলে ওই তরমুজ পাওয়া যায় না, ওইদিকে বাসা সানি লিওন হয়তো বা। হ্যাঁ, হ্যাঁ, ভুল করে আসছি।
এটা গুচ্ছ গ্রাম, গুচ্ছ গ্রাম।
এটা আসলে গুচ্ছ গ্রাম, আমরা বুঝতে পারিনি। চলো, চলো।
গুচ্ছ গ্রাম, গুচ্ছ গ্রাম এটা।
তোমার বাইর করে বাবু।
আমরা জয়পুরহাট থেকে আসছি।
মনে কর, ওই বেটি ছেলে মানুষ তো। অন্য মাসের নাম করলে তাও তো চিনব না।
ওনার নাম চিনি, এই জন্য আসছি। যা, যা, যা।
ওই সানি লিওনের বাসাতে। আচ্ছা, এই ভুল করে আসছি ভাই, চলেন ওইদিকে। বিষয়টা আমার কাছে অনেক হাস্যকর লাগছে, যেহেতু চাচা সানি লিওনের বাসাটা খুঁজে দিতে পারেনি, তো অবশেষে চাচি বলছে যে সামনের গ্রামে হইতে পারে। তো চাচির কথা মতো এখন আমরা সামনের গ্রামে যাইতেছি। তো দেখা যাক সামনের গ্রামে কি আসলে সানি লিওনের বাসাটা কি আছে কি না। ফাইনালি যেটা খাওয়ার জন্য আমরা এখানে আসছি, তো রাস্তার পাশে কিন্তু অলরেডি আমরা এটা পাইয়া গেছি। আর এটা তো কম বেশি সবাই চেনেন, গাছ থেকে তোলা টাটকা তরমুজ রাস্তার পাশে বিক্রি করা হইতেছে। তো এতদিন তো হয়তো বা আপনারা কালো তরমুজ দেখছেন, লাল তরমুজ দেখছেন, কিন্তু এবার আপনাদেরকে হলুদ তরমুজ দেখাবো। আর লিখন ভাই যে তরমুজটা হাতে নিয়ে আছে, এটা কিন্তু দেখতে হলুদ, কিন্তু ভিতরে কিন্তু লাল। হয়তোবা আপনারা ভাবতেছেন যে এটার ভিতরে হলুদ হবে, না গাইস, এটার ভিতরে লাল হবে। আর হলুদ তরমুজ কোনটা, এটাও একটু পর আপনারা দেখতে পারবেন।
আমরা এখন হলুদ তরমুজ খাবো, যেহেতু সানি লিওন জনি সিংসকে খুঁজে পেলাম না, সেই দুঃখে আমরা এখন হলুদ তরমুজ খাবো। এটা দেখতে সবুজ হলেও এর মধ্যে কিন্তু হলুদ তরমুজ আছে, হলুদ কালার বের হবে তরমুজ।
জমি থেকে তোলা টাটকা তরমুজ এখন আমরা খেতে যাব। তার আগে যাচাই বাছাই করে আমরা দেখতেছি যে কোন তরমুজগুলা নেওয়া যাবে। অবশেষে মন মতো দুইটা তরমুজ আমরা সিলেক্ট করছি। আর এই তরমুজের ভিতরে কি কালার আছে আপনারা একটু পরে দেখতে পারবেন। আর এই তরমুজগুলা পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকা কেজি জয়পুরহাট ভূতগাড়িতে।
হাই হাই, সবুজ তরমুজের ভিতরে হলুদ তরমুজ কিভাবে আসলো? বিষয়টা কিন্তু আমিও জানতাম না। এখানে আসার পরে আমি জাইনা গেছি যে সবুজ তরমুজের ভিতরে হলুদ তরমুজ পাওয়া যায়। এদিকে আমার ভাগনা তো অলরেডি তরমুজ খাওয়া শুরু কইরা দিছে একের পর। আর এদিকে আশিক ভাই আছে, আশিক ভাই তরমুজ খাইতেছে। তো সবাই এখানে ভরপুর তরমুজ খাইতেছে। আসলে গাইস, এখানকার তরমুজ অনেক ভালো এক কথায়। তো আপনারা যেহেতু কখনো আসেন তাহলে জয়পুরহাট ভূতগাড়িতে আসবেন, এখানে অনেক অনেক তরমুজ পাওয়া যায়। তো এতক্ষণ আমরা হলুদ তরমুজ খালাম, আর সবাই এখন লাল তরমুজের আশায় আছে। দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে লাল তরমুজে, যেহেতু আমরা এটা নিজে থেকে সিলেক্ট করে এই তরমুজটা নিছি। আমি যেটা মনে করলাম সেইটাই হইলো যে লাল তরমুজ খুব একটা ভালো হবে না। তো অবশেষে লাল তরমুজটাও খারাপ বের হইছে। তো এটা এখন আমরা ব্যাক করে দিব, দিয়ে আবার একটা নিব, দেখা যাক ওই তরমুজটা কেমন হয়। আমাদের মনে হয় আর লাল তরমুজ খাওয়ার ভাগ্য হলো না, কারণ এইটার ভিতরেও দেখি সাদা, তাছাড়াও কোনো প্রকার মিষ্টি নাই। আর এইটাও রিজেক্ট করে দিলাম। অবশেষে দুইটা তরমুজ নষ্ট করার পরে আবার একটা আমরা তরমুজ নিছি, আর এই তরমুজটা একেবারেই লাল আর খেতেও অনেক মিষ্টি। যাই হোক, আপনারা যদি রাস্তার পাশে ভূত গাড়িতে তরমুজ খাইতে আসেন তাহলে অবশ্যই আপনারা তরমুজ কাইটে নেবেন আর যাচাই বাছাই করে তরমুজ নেবেন। অবশেষে তরমুজ খাওয়া শেষ করে আমি 5টা তরমুজ এখান থেকে বাইসা নিলাম, যেহেতু আমার মা তরমুজ খাইতে চাইছে। আর এই তরমুজগুলো নিয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। আর আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।